ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্রশিবিরের প্রতি উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টে উল্লিখিত বক্তব্যকে সংগঠনটি ভিত্তিহীন, মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত হিসেবে অভিহিত করেছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে ইসলামী ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেছেন। এই পোস্টের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঢাবি ছাত্রশিবির তাদের মতামত প্রকাশ করেছে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্রশিবিরের সভাপতি এস এম ফরহাদ এবং সেক্রেটারি মহিউদ্দিন খান এক যৌথ বিবৃতিতে উল্লেখ করেন, ইসলামী ছাত্রশিবির একটি আদর্শিক ছাত্র সংগঠন যা সবসময় নৈতিকতা, জ্ঞান ও শান্তিপূর্ণ গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী। জুলাই মাসের ছাত্রজনতার গণঅভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনে সরকারকে পূর্ণ সহযোগিতা প্রদান করেছে। একই সাথে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণের মাধ্যমে ছাত্রশিবির তাদের জনশক্তি ও সাধারণ শিক্ষার্থীদের রাষ্ট্র পুনর্গঠনে আত্মনিয়োগে উৎসাহিত করেছে। নেতারা উল্লেখ করেন, মাহফুজ আলমের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক। আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী বাংলাদেশে দায় চাপানো ও বিভাজনের ফ্যাসিবাদী রাজনীতির পুনরুত্থান ছাত্রসমাজ চায় না। রাষ্ট্র সংস্কারের এই গুরুত্বপূর্ণ সময়ে সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন অযৌক্তিক, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত মন্তব্য অগ্রহণযোগ্য। নেতারা উল্লেখ করেন, মাহফুজ আলমের এই ধরনের মন্তব্য ছাত্র সংগঠনগুলোর প্রতি সরকারের সহনশীলতা ও শ্রদ্ধাবোধকে হ্রাস করবে এবং রাষ্ট্রের স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করবে। এটি গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। একই সঙ্গে এই মন্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে তার শপথের স্পষ্ট লঙ্ঘন। তারা আরও বলেন, মাহফুজ আলম যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরকে লক্ষ্য করে বক্তব্য প্রদান করেছেন তা তার রাজনৈতিক অদূরদর্শিতা ও ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ। আমরা আশা করি মাহফুজ আলম তার এই ভিত্তিহীন মন্তব্য প্রত্যাহার করবেন। আমরা চাই হাসিনা পরবর্তী ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশে রাগ, ক্ষোভ ও প্রতিহিংসার রাজনীতি পুনরায় ফিরে না আসুক। নেতারা আরও উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে রাজনৈতিক ছাত্র সংগঠন সম্পর্কে মন্তব্য করার ক্ষেত্রে মাহফুজের দায়িত্বশীলতা থাকা উচিত।